আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আর প্রিয় বন্ধুরা, আমি আছি Technician ic sagor আপনাদের সাথে। তো আজকে কিন্তু আপনাদেরকে একটি টুল দেখাবো, যেটি হলো জোস একটি টুল। এক কথায় যদি বলেন, এই টুলটা যদি আপনার কাছে থাকে, আমি মনে করি আপনার কাছ থেকে কোনো ফোনই ফেরত যাবে না। তো এই টুলটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ডাউনলোড করবেন এবং এটি আনজিপ কিভাবে করবেন, এ টু জেড আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো যারা বন্ধুরা আমার চ্যানেলটিতে নতুন আছেন, অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে হবে কি, আমি যখন একটা নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চান, আমাদের নিউ ব্যাচ শুরু হবে ঈদের পর পাঁচ তারিখ থেকে। তো অবশ্যই অগ্রিম সিটগুলো বুকিং করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মোবাইল সার্ভিসিং হার্ডওয়্যার এবং সফটওয়্যার এর কাজগুলো আমরা শিখিয়ে থাকি হাতে এবং কলমে। আমাদের রয়েছে দোকান, দোকানের পাশাপাশি রয়েছে ট্রেনিং সেন্টার, যাতে করে আপনি বাস্তবমুখী কাজগুলো শিখতে পারবেন। একদমই কাস্টমারের হাত থেকে ফোনগুলো নিয়ে রিসিভ করে কিন্তু আপনি দোকানে বসেও কাজটা শিখতে পারতেছেন, পাশাপাশি ট্রেনিং সেন্টারের কাজ কিন্তু আপনি শিখতে পারতেছেন। তো যারা নতুন আছেন বা যারা পুরাতন আছেন, শর্ট কোর্স আছে দশ দিনের, আর যারা নতুন আছেন তাদের জন্য দুই মাসের কোর্স। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন মোবাইল সার্ভিসিংয়ে যদি কাজ শিখতে চান। তো প্রিয় বন্ধুরা, আজকে যে টুলটা আপনাদেরকে ফ্রি দিব, বলেন তো যদি একটা ফ্রি টুল এই মুহূর্তে আপনাদেরকে দেওয়া হয় আর এই টুলটা যদি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে তাহলে কেমন হয়? অনেক ভালো হয়, তাই না? তো আমি যেই ফোনটার কাজ করবো আজকে সেটা হলো রেডমি নোট নাইন। এই ফোনটা কিন্তু এফআরপি লক হয়েছে। তো এই ফোনটা আমি এফআরপি লকটাও খুলে আপনাদেরকে ভিডিও লাস্টে দেখাই দেবো। তো সর্বপ্রথম আগে আমরা টুলটা কীভাবে ডাউনলোড করব এ টু জেড কিন্তু আজকে আমরা বুঝবো এবং শিখবো। তো প্রিয় বন্ধুরা, বর্তমানে কিন্তু আমি এখন যেখানে আছি সেটা হলো কম্পিউটার স্ক্রিনের ভিতরে আছি। তো আমার সামনে কিন্তু অলরেডি টুলটা ডাউনলোড করা। তো এই টুলটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে, একটা ব্রাউজার ওপেন করার পর এখান থেকে আপনি জাস্ট, আমি একটা লিঙ্ক দিব, ঠিক আছে, এই লিঙ্কটা জাস্ট আপনি পেস্ট করবেন বা লিঙ্কে ক্লিক করলেই সরাসরি কিন্তু আছে। যাই হোক না কেন, আমি কিন্তু আপনাদেরকে এ টু জেডই আজকে দেখাবো যে কিভাবে ডাউনলোড করবেন, কারণ অনেকেই লিঙ্ক দিয়ে ডাউনলোড করতে পারেন না, অনেকের ঝামেলা হয়। তো আমি যে লেখাটা লিখছি দেখতে পাচ্ছেন, তো আদানিসেল এই টুলটা আপনি এভাবে লিখবেন, ঠিক আছে। লেখার পর universal tool plus V version three point four plus crack, এভাবে করে মানে গুগলে যেয়ে এই লেখাটা লেখা জাস্ট এখানে সার্চ করবেন। সার্চ করার পর বন্ধুরা, প্রথম যে ওয়েবসাইটটা আছে, প্রথম যে ওয়েবসাইটটা, প্রথম ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। নেটের স্পিড যদি ভালো হয় তাহলে তাড়াতাড়ি নেমে যাবে, আর নেটের স্পিড যদি একটু দুর্বল হয় একটু সময় লাগতে পারে। তো বর্তমানে কিন্তু একটু নেটের স্পিড একটু ঝামেলায় চলতেছে, এই জন্য একটু সময় লাগতেছে, যাই হোক না কেন।
তো বন্ধুরা দেখেন, আসার পর এখানে কিন্তু লেখা থাকবে ডাউনলোড, ঠিক আছে? এখানে ডাউনলোড লেখা থাকবে। তা আপনি লিখবেন, এইখানে ক্লিক করবেন, এই যে স্টার্ট ডাউনলোড, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দ্বিতীয়বার আবার ক্লিক করবেন, ঠিক আছে? আবার লিখবে, আবার দেখতেছেন এখানে ডাউনলোড লেখা আছে, আবার একটা ক্লিক করবেন। তো ফাইল কিন্তু ডাউনলোড হচ্ছে, উপরে দেখতেছেন সাত মিনিটের মতো লাগবে ফাইলটা ডাউনলোড হতে। তো অলরেডি যেহেতু আমাদের ফাইলটা ডাউনলোড করা আছে সেহেতু আমরা ডাউনলোড করলাম না, ঠিক আছে? জাস্ট কিভাবে নামাবেন সেটি আমি আপনাদেরকে দেখাইলাম। এখন আসেন, আমরা টুলটা কিন্তু এখান থেকে যেহেতু নামানোর পর এরকম একটা বইয়ের মতো থাকবে, যেটাকে বলা হয় জিপ ফাইল। তো এই জিপ ফাইলটাকে আমরা ভাঙতে হবে, যেটাকে বলা হয় ফাইলটা এক্সট্রাক্ট করতে হবে। তো এখান থেকে ফাইলটা আমরা এক্সট্রাক্ট করে নিই। আর এই ফাইলটা কিন্তু মোটামুটি প্রায় চারশো পাঁচশোর মতো এমবির একটা ফাইল। আর এগুলোর কোনো নির্দিষ্ট মেয়াদ নেই বন্ধুরা, যেমন আপনি এতদিন পর মেয়াদ শেষ হয়ে গেলে হয়তো কি পরবর্তীতে আপডেট ভার্সন আসতে পারে, যে আপডেট ভার্সনগুলো আবার পরবর্তীতে নামাতে নামানো লাগতে পারে, কিন্তু এমন না যে এক মাস দুই মাস চার মাস পর আবার ম্যাথ শেষ হয়ে যাবে, এরকম কিছুই না। তো যেহেতু দেখতেছেন বন্ধুরা, এখান থেকে কিন্তু জিপটা খুলতে কিন্তু একটু সময় লাগতেছে, ফাইলটা অনেক মোটামুটি বড় চলায়, বড় বলাই চলে। তো দেখেন অলরেডি কিন্তু আমাদের একটি ফোল্ডার হয়ে গেছে, আমাদের জিপ খোলা শেষ। জাস্ট আমরা এখন ভিতরে ক্লিক করব, এরপর পুরো ফাইলটাই আমরা এখান থেকে ওপেন করে নেব, ঠিক আছে? বন্ধুরা ফাইলটা ওপেন করার পর বন্ধুরা দেখবেন এখানে দুইটা অপশন আছে, একটা হলো উইদাউট লগ ইন আর একটা হলো রন ডোম। তো আপনি যে কাজটা করবেন সেটা হলো উপরেরটা ক্লিক করবেন, উপরেরটা ক্লিক করে ইএস ক্লিক করবেন। আর অবশ্যই বন্ধুরা আপনারা অ্যান্টি যে ভাইরাসটা আছে, অ্যান্টি ভাইরাসটা অ্যান্টিভাইরাসটা কিন্তু অবশ্যই আপনি বন্ধ করে নেবেন। তো এখানে জাস্ট এখন সব কিছুই দেওয়া থাকবে, যেভাবে সেভাবেই থাকবে, জাস্ট কিছুই করার দরকার নেই, জাস্ট আপনি লগ ইনে একটা ক্লিক করবেন। বন্ধুরা লগ ইনে যখন ক্লিক করবেন তখন কিন্তু এরকম একটা লেখা আসতে পারে, জাস্ট ওকে দিয়ে দেবেন, ঠিক আছে? তো দেখেন একটু টাইম লাগতে পারে বন্ধুরা, কারণ একটু সময় লাগে টুলটা ওপেন হতে। তো এই হলো আমাদের টুল। বন্ধুরা দেখেন এই টুলটাতে সত্যি অনেক এত সুন্দরভাবে করছে, আনলক টুল যেগুলো আমরা টাকা দিয়ে কিনা কাজ করি, একদম সেম আনলক টুলের মতো, এক কথায় বলা চলে গরিবের আনলক টুল। তো এখানে আমরা যদি রিয়েলমিতে ক্লিক করি, রিয়েলমির কিন্তু মোটামুটি অনেক সাপোর্ট আছে, এবার Huawei আছে, এরপরে রেডমি আছে, এরপরে গুগল ফোন আছে, ঠিক আছে? এরপর ভিম্যাক্স, Samsung, Nokia, অ্যান্ড্রয়েড, তারপরে Qualcomm চিপসেটের কাজ করতে পারবেন, তারপর MediaTek, Lenovo, infinix, Oppo, Vivo. তো মোটামুটি এই ধরনের ফোনগুলো কিন্তু এখন বর্তমানে বাজারে বেশি পাওয়া যায়। তো এখানে যদি আমরা ভিভোতে ক্লিক করি বন্ধুরা, ভিভোতে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অনেক সাপোর্ট আছে, অনেক সাপোর্ট আছে। তো এখানে আপনি ভিভোর মধ্যে যে কোনো একটা মডেল আপনি সিলেক্ট করলেন, এখান থেকে সিলেক্ট করার পর এখানেও কিন্তু আপনার মডেলটা শো করবে, ঠিক আছে? আর অবশ্যই এইটার এই যে টুলটা আপনার যেই সিপিইউ ওই সিপিইউটাও কিন্তু শো করবে। যেমন এই ফোনটার ভিতরে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক, এই নিচে কিন্তু চিপসেট শো করছে মিডিয়াটেক, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখবেন। এখন যদি দেখা যায় ফোন আসে কোয়ালকমের, আর আপনি যদি ফ্ল্যাশ বা আনলক করেন মিডিয়াটেকের ফাইল দিয়া, তাহলে কিন্তু বন্ধুরা এটি আনলক হবে না, ঠিক আছে? তো আপনি যদি এখানে infinix চলে যান, infinix চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন এখানে যদি আপনি ক্লিক করেন এখানে কিন্তু মিডিয়াটেক শো করতেছে। তো মোটামুটি পর্যায়ে এটা মিডিয়াটেক সাপোর্টটা একটু বেশি করছে, ঠিক আছে? আর কোয়ালকমের মধ্যে যখন চলে যাবেন তখন এখানে মেইন কোয়ালকম কিন্তু এখানে শো করছে। আর এখানে কিন্তু বর্তমানে এখন কিন্তু মডেল কোনো সিলেক্ট করা নাই। তো আপনি কোয়ালকমের এখান থেকে কিন্তু Vivo আছে, Vivo ফোনগুলোর কিন্তু আপনি রিমুভ এফআরপি, ফ্যাক্টরি রিসেট দিতে পারবেন, ফরম্যাট আনলক। এরপরে Lenovo ফোনগুলোর কাজ করতে পারবেন, Redmi ফোনগুলোর কাজ করতে পারবেন। কোয়ালকমের একটা সিস্টেম করছে, সেটা কোনো মডেল লাগবে না, জাস্ট কোয়ালকম চিপসেট হলেই হবে। জাস্ট আপনি ইডেল পয়েন্ট চেপে ধরে তারপর কিন্তু এখান থেকে ফ্যাক্টরি রিসেট দিতে পারবেন, রিমুভ এফআরপি, ইরিস দিতে পারবেন। এরপরে বন্ধুরা mi অ্যাকাউন্ট যে থাকে, mi অ্যাকাউন্ট কিন্তু রিমুভ করতে পারবেন। এরপরে কিন্তু এখানে মোটামুটি অনেক সাপোর্ট আছে যেগুলো আপনারা ঘেটে নিতে পারেন। তো এখান থেকে কিন্তু স্পেশালি কিছু ব্র্যান্ডের সাপোর্ট আছে দেখতেছেন। এখানে কিন্তু রেডমিতে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু রেডমির কিন্তু মোটামুটি স্পেশাল অনেক সাপোর্ট দিয়ে দিয়েছে, যেগুলো আপডেট আপডেট সিরিজগুলো আছে, এই আপডেট আপডেট সিরিজগুলোর কিন্তু এখানে মোটামুটি যে সাপোর্ট আছে এগুলো চলে যাবে, সমস্যা নেই। তো আবারও যদি এই টুলে দেখা যায় অনেক সময় দেখা যাচ্ছে সাপোর্ট থাকে না, সেক্ষেত্রে আপনি ইউটিউবে কিভাবে বাইপাস করে এই মোবাইলটা সেইটা আপনি বাইপাস করেও দিতে পারবেন, সমস্যা নেই। তো প্রিয় বন্ধুরা এখানে আপনি ফাস্টবুট মোডেও কাজ করতে পারবেন। দেখা যায় ফাস্টবুট মোডেও কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারতেছেন, তারপর ফ্ল্যাশ করতে পারবেন। বন্ধুরা এই টুলটার ভিতরে কিন্তু ফ্ল্যাশ টুলও দিয়ে দেওয়া হয়েছে। এরপরে বন্ধুরা আরও অনেক কিছুই আছে, অপশন আছে, Samsung ফোনগুলোরও কাজ করতে পারবেন। তো এখন আসেন, যেহেতু আমরা কোয়ালকম মোটামুটি একটু আপনাদেরকে বুঝাইলাম, এখন আসেন মিডিয়াটেকে ক্লিক করলেন। মিডিয়াটেক ক্লিক করার পর কিন্তু বন্ধুরা এই টুলগুলো আসলে হইলো কি আমাদেরকে বোকা বানাবার জন্য এখানে মডেলগুলো দেয়। আসলে এই টুলগুলো এরকম কাজ করে, যদি মিডিয়াটেক সাপোর্ট থাকে মিডিয়াটেকে ক্লিক করে কিন্তু মডেল সিলেক্ট না করেও কিন্তু আপনি কাজগুলো করতে পারতেছেন। তারপর আমি মনে করি মডেল সিলেক্ট করে যদি হয় তো আলহামদুলিল্লাহ, না হলে মডেল সিলেক্ট না করে আপনি এখানে মিডিয়াটেকে যাইয়া যে ফোনটা আছে ফোনটার মডেল আপনি এখানে দিয়ে দিলেন। যেমন ফোনটা যদি লাভা হয়, Nokia হয়, রেডমি হয়, Vivo হয়, যে কোনো ফোন হইতে পারে, ওই ফোনের মডেল মনে করেন এখানে আপনি ক্লিক করলেন, ক্লিক কইরা জাস্ট এখান থেকে আপনি দেখা যাচ্ছে ইরিস এফআরপিতে ক্লিক করলে কিন্তু আপনার ফোনটার ভিতরে যদি এফআরপি লক থাকে সেটা রিমুভ হয়ে যাবে। তো যাই হোক না কেন বন্ধুরা, ভিভোর ভিতরে যদি আমরা ক্লিক করি, ভিভোতে কিন্তু মোটামুটি যে সাপোর্টগুলো আছে দেখতেছেন। তো Vivo আমরা ধরেন একটা মোবাইল এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর বন্ধুরা এখানে কিন্তু অনেক অপশন আছে, দেখতেছেন অনেক অপশন আছে। ভিভোর অনেক সময় অ্যাকাউন্ট লক থাকে, অ্যাকাউন্ট লক রিমুভ করতে পারবেন। তারপর বুট লোডার আনলক করতে পারবেন। অনেক সময় বুট লোডার লক থাকলে হবে কি ফোনটা কিন্তু লক আর খুলতে পারবেন না, সেক্ষেত্রে বুট লোডার আনলক করতে হয়।
এরপরে বন্ধুরা আরও অনেক অপশন আছে দেখতেছেন, যে অপশনগুলো দিয়ে কিন্তু আপনি অনায়াসে কাজগুলো করতে পারবেন। তারপর সার্ভিসে ক্লিক করার পর কিন্তু special Oppo Oppo A one K, Oppo A বারো, Oppo A five S, Oppo ষোলো, এ ষোলো, এ পনেরো, এ পনেরো এস, এ চুয়ান্ন, যেগুলো মোটামুটি অনেক পপুলার সেট, এই পপুলার সেটগুলোর কিন্তু সাপোর্ট আছে। এরপর আপনি শপে ক্লিক করলে কিন্তু এখান থেকে কিন্তু আপনি টুলগুলো অর্ডারও করতে পারবেন, ঠিক আছে। এখানে অনেক টুল আছে, আনলক টুল আছে, ইএম টি আছে, তারপরে টিএফ এম আছে, তারপরে ইএমটি আছে। তো এখান থেকে কিন্তু আপনি টুলগুলো অর্ডার দিয়েও কিন্তু পেইড ভার্সনগুলো ডাউনলোড করতে পারবেন। তো এখন আসেন আমরা যে কাজটা করব সেটা হলো লক আনলক কখন খুলে। বন্ধুরা দেখেন, একটা ফোন যখন রিসেট মারে তখন কিন্তু জিমেল অ্যাকাউন্টটা হারাইয়া যায় বা জিমেল অ্যাকাউন্ট কাস্টমার মনে রাখে না, তখন কিন্তু ফোনটার ভিতরে জিমেল অ্যাকাউন্ট লক হয়ে যায়, যেটাকে বলা হয় এফআরপি লক। আর বর্তমান সময়ে কিন্তু এই এফআরপি লকটাই কিন্তু বেশি ঝামেলা করে, যার কারণে কিন্তু আমাদের টুলগুলো দরকার হয়। তো সংক্ষেপে আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি। ধরেন আপনার কাছে এই মুহূর্তে একটা রেডমি ফোন আছে। তো রেডমি আমাদের কাছে যে ফোনটা আছে সেটা হলো রেডমি নাইন, ঠিক আছে। তো রেডমি নোট নাইন, তো এখান থেকে আপনি দেখবেন রেডমি নোট নাইন কোথাও আছে কিনা। এখানে দেখবেন যে Redmi Note nine, Redmi Note nine, একটু খেয়াল করবেন যে রেডমি নোট নাইন আছে কিনা। তো বন্ধুরা আমরা এখানে দেখতেছি রেডমি নোট নাইন, এই রেডমি নোট নাইন আছে। রেডমি নোট নাইনে আপনি ক্লিক করলেন, রেডমি নোট নাইনে ক্লিক করার পর এখন আপনার ফোনটাতে কি লক, ঠিক আছে। যদি আপনার ফোনটাতে হয় পিন লক, প্যাটার্ন লক, তাহলে এখানে ফ্যাক্টরি রিসেটে ক্লিক করলে কিন্তু পিন লক, এফআরপি লক চলে যাবে। যদি আপনার ফোনটার ভিতরে হয় এফআরপি লক, তাহলে কিন্তু erase F R P user data plus F R P দোনোটা একসাথে, মানে এক কথায় আপনার ফোনের ভিতরে পিন লক, প্যাটার্ন লক, এরপর দেখা যায় যদি এফআরপি লক যদি একসাথে দুইটা কাটতে চান তাহলে এখানে ক্লিক করবেন। এরপরে যদি বন্ধুরা শুধু ইউজার ডাটা কাটতে চান তাহলে উপরেরটায় ক্লিক করবেন। তারপর যদি শুধু এফআরপি আপনি বাইপাস করতে চান, তো এফআরপি সহজে কেউ বাইপাস করে না, ডাইরেক্ট এখান থেকে ইরিজ করে দিলেই হয়। এরপরে বন্ধুরা সামনের দিকে কিন্তু আরও অনেক অপশন আছে। তারপর remove account F R P one, F R P two, এখানে কিন্তু আপনি ফোনগুলোর ভিতরে অনেক সময় mi অ্যাকাউন্ট হয়, এখান থেকে কিন্তু mi অ্যাকাউন্টও আপনি কাটতে পারবেন, ওল্ড ভার্সন এবং আপডেট ভার্সন। এরপরে বন্ধুরা এখানে আরও অপশন আছে বুট লোডার, যেমন আপনার ফোনটা যদি যদি লক থাকে, বুট লক করা থাকে, সেক্ষেত্রে বুট লক আনলক করতে পারবেন এখান থেকে। এরপরে বন্ধুরা এখানে কিন্তু আরও অপশন আছে, দেখতেছেন অনেক অপশন আছে। এখানে কিন্তু বন্ধুরা দেওয়াই আছে। এই ফোনটার ভিতরে কিন্তু চিপসেট মিডিয়াটেক থাকতে হবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে, স্পেশাল মিডিয়াটেক ইউনিভার্সাল, ঠিক আছে। এরপরে যদি সার্ভিসে ক্লিক করেন এখানে কিন্তু ওই অপ্পোর ওই সিস্টেমটাই দেওয়া আছে। তো এখন আসেন, মোটামুটি হয়তো আপনারা বুঝতে পারছেন। আসলে বন্ধুরা মডেল সিলেক্ট করে কাজটা করতে পারছেন পারতেছেন আসলে। আর যদি আপনার ফোনটার ভিতরে যদি মিডিয়াটেক চিপসেট হয়, Qualcomm চিপসেট হয়, আগে দেখে নেবেন, ঠিক আছে, আগে দেখে নেবেন ফোনটার ভিতরে কী চিপসেট, এরপর ওই অনুযায়ী কিন্তু আপনি টুলগুলো দিয়ে কাজ করতে পারবেন। তো চলুন আমরা আর কথা বাড়াবো না। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা বেশি বেশি লাইক করতে হবে। চ্যানেলটি বন্ধুরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই প্লিজ অনেকেই আমার চ্যানেলটা আপনারা ফলো করেন ঠিকই বন্ধুরা, আপনারা যদি এক হাজার লোক দেখেন এই ভিডিওটা, আমি মনে করি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এক হাজার লাইক করেন, ঠিক আছে? এতে করে আমার উৎসাহ আরও বাড়বে। এবং এক হাজার কমেন্ট করেন, এক হাজার না করেন একশো কমেন্ট করেন, একশো না করেন বা এক হাজার লাইক না করেন একশো লাইক করেন বন্ধুরা, এতে করে ভিডিও করার অনেক উৎসাহগুলো বাড়ে। তো অনেক সাপোর্ট দিচ্ছেন, অনেকেই বলছেন ভাই এই ধরনের টুল আরও চাই, এই টুলগুলো আমি কাজ করছি, এর আগেও অনেক কাজ করছি, আপনার ভিডিও দেখা লিঙ্ক দিয়ে টুল নামাইয়ে কাজ হয়েছে। তো আবারও আপনাদের মাঝে সেই জন্য কিন্তু টুলগুলো কিন্তু আমি উপস্থাপনা করছি। বন্ধুরা এখানে এখন আসেন কিছু নর্মালি কাজ দেখাই। যেমন এখানে কিন্তু আপনি লেখা আছে ফাস্ট বুট, যেমন ফাস্ট বুট মোডে রেখে কিন্তু আপনার ফোনগুলোর কিন্তু mi অ্যাকাউন্ট, এরপরে আপনার ফোনটার ভিতরে যদি এফআরপি লক থাকে, রিসেট এফআরপি, তারপর রিড ইনফো, আপনি ফোনটার ভিতরে রিড করে দেখতে পারবেন ফোনটার ভিতরে ইনফরমেশনগুলো কী আছে। তো এখান থেকে কিন্তু আপনি ফাস্ট বুট মোডেও কাজ করতে পারতেছেন। তারপর এডিবি মোড, বন্ধুরা এডিবি মোডেও কিন্তু আপনি সুন্দরভাবে কাজ করতে পারছেন। কিছু কিছু ফোন আছে যেমন স্যামসাংয়ের কিছু ফোন হয়, যেমন star hash zero star hash dial করে কিন্তু ফোনগুলো লক করতে হয়, লক খুলতে হয়। তো এখান থেকে কিন্তু সেই সিস্টেমটাও আছে। এরপরে আসেন বন্ধুরা, এখান থেকে এখান থেকে কিন্তু আপনি অবশ্যই এই ড্রাইভারগুলো দেখতেছেন, এই যে ড্রাইভার, এই ড্রাইভারগুলো কিন্তু অবশ্যই আপনি ইনস্টল করে নেবেন, নয়তো কিন্তু আপনার টুল যখন ওপেন করবেন ইউএসবি কানেক্ট ঠিকই করবেন কিন্তু ফোন কিন্তু লক খুলবে না। এই জন্য অবশ্যই ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি যেটা সেটা হলো মোবাইলের ইউএসবি ড্রাইভারগুলো, আর ইউএসবি ড্রাইভারগুলো কিন্তু অবশ্যই দরকার। এরপরে বন্ধুরা আমরা যদি এখানে ড্রাইভারে চলে যাই, ড্রাইভারে যাওয়ার পর কিন্তু সরাসরি আপনারা পোর্ট নামের অপশনে নিয়ে যাবে। এখান থেকে আপনি দেখতে পারবেন ফোনটার ভিতরে কী চিপসেট আছে। আর অবশ্যই ফোনটা অফ করতে হবে, ঠিক আছে বন্ধুরা। ফোনটা অফ করার পর volume plus and minus button চাইপে দিলে তারপর ডাটা কেবল ঢুকাবেন, তাহলে কিন্তু এখানে শো করবে আপনার ফোনটার ভিতরে কী সিপিইউ। যদি না শো করে তাহলে আপনি গুগলে সার্চ করে দেখবেন যে এটাতে ইডেল পয়েন্ট আছে কিনা। যদি ইডেল পয়েন্ট থাকে তাহলে কিন্তু ভলিউম প্লাস মাইনাস অনেক সময় শো করে না, সেক্ষেত্রে ইডেল পয়েন্ট চাইপে দিলে তখন কিন্তু এখানে আবার শো করবে যদি কোয়ালকমের চিপসেট হয়। বন্ধুরা এখানে আরও অপশন আছে দেখতেছেন ড্রাইভার। তো আসলে এগুলো কিন্তু বলার কিছুই নেই, যারা এই টুলটা ব্যবহার করবেন হয়তো একটু ঘাটাঘাটি করলে আমি যেভাবে বুঝাইছি এর সাথে আরও বেশিও বুঝতে পারবেন, একটু ঘাটাঘাটি করতে হবে আপনাদের নিজের। তো এখানে এখন আমি যেটা মনে করি, যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, বেশি বেশি লাইক করতে হবে বন্ধুরা, কারণ আমি চাই যে আপনারা প্রত্যেকটা ভিডিওতে আমাকে বেশি সাপোর্ট দেন, যাতে করে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার নিয়ে আসতে পারি। তো বন্ধুরা যারা মোবাইলে কাজ শিখবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। হার্ডওয়্যার এবং সফটওয়্যার, বন্ধুরা দেখেন আপনি হার্ডওয়্যারের কাজ পারেন কিন্তু সফটওয়্যারের কাজ পারেন না, তাহলে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান অবশ্যই হতে পারবেন না। দক্ষ টেকনিশিয়ানের কাজ হলো আপনার কাছে কোনো ফোন আসলে স্টেপ বাই স্টেপ সমাধান করা, এবং লক যদি ফোনগুলো আসে এই ফোনগুলো অবশ্যই লক খুলে দিতে হবে, তাতে ফ্রি টুল হোক, এফআরপি ইউটিউব দেখে দেখে ইউটিউব দেখে দেখে আপনি ফোনটা বাইপাস করে হোক, যেভাবে হোক আপনার কাছ থেকে কোনো কাজ যাওয়া যাবে না, ঠিক আছে? যখন এই কাজটা আপনি নিজে করে দিতে পারবেন, ওই কাস্টমার দ্বারা আরও দুইটা কাস্টমার কিন্তু আপনার কাছে আসবে। এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনার কাজগুলো করবেন। তো মোটামুটি তো বুঝলেন, ঠিক আছে? তো আমি কিন্তু লিঙ্ক অলরেডি কমেন্ট বক্স যেখানে আছে ওখানে দিয়েও দিছি, বা কিভাবে আপনারা ডাউনলোড করবেন সেটাও দেখাই দিছি বন্ধুরা। তো আজকের ভিডিওটা আশা করি অনেক আপনাদের ভালো লাগছে, এই জন্য অবশ্যই লাইক করতে হবে এবং চ্যানেলটি দেখতে পাচ্ছেন পাশে বেল আইকন বাটন আছে, ওখানে ক্লিক করবেন। অবশ্যই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এতে করে হবে কি, আমি যখন একটা ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে ভিডিওটা আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো এখন যে আমি ফোনটার কাজ করবো বন্ধুরা, এই ফোনটা হলো রেডমি নোট নাইন। তো ভিডিওর সঙ্গেই থাকুন, লাস্টে দিয়ে দেখাই দিতেছি এখনই যে কিভাবে এই ফোনটা আমি আনলক করি।